বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এলাম আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা আমরা সচরাচর গ্রাম অঞ্চলে করে থাকি, যে 5 ইঞ্চি ওয়ালে 4 পিস করে আমরা লিনটনে রড দিই, তা তার কি ক্ষতি আছে আমরা একটু এদিকে আসো, দেখো ক্যামেরাম্যান দেখাই। এই যে এই জায়গাটা যদি 5 ইঞ্চি থিকনেসটা আছে, এখানে কিন্তু আমরা দেখেছি আমি অনেকজনে 4 পিস করে রড দেয়, কিন্তু 4 পিস রড দিলে কি সেটা কি মজবুত হবে না ক্ষতি হবে, সেটা একটু বুঝলে মনে হয় ভালোই হয়। তো আসুন দেখি, এটা 5 ইঞ্চি গ্যাপ, এর মধ্যে যদি 4 ইঞ্চি আমরা মানে 1.5 ইঞ্চি করে দুই দিকে ক্লিয়ার রাখি, তাহলে কিন্তু জায়গাটা কত থাকবে?
2 ইঞ্চি। 2 ইঞ্চি তো রিং করা খুবই কষ্টকর, 2 ইঞ্চি তো রিং করতে পারা যাবে না, এই জন্যই।
এবারে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে 3 ইঞ্চি যদি বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু 2 ইঞ্চি থাকে। কিন্তু এবার 2 ইঞ্চি ক্লিয়ারটা সঠিক হয় না, সেটা কিন্তু দেওয়া উচিতও না। তো ওই জন্য আমি বলবো যে এখানে দেখুন 4 পিস রড দিলে এই যে এই জায়গাটায় 4টে রড পুরো সামনাসামনি চলে আসে, তাহলে কি হয়, নিচের ক্লিয়ার উপর ক্লিয়ার একদম সমানভাবে হয়ে যায়। যদি 3 পিস রড দিই তাহলে কি হবে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা রড, আবার এটা মানে রুইতুন রিং হয়ে, তাহলে রিংটা একটু এইভাবে ট্যাপার হয়ে চলে আসলে উপরের ক্লিয়ারটা অনেকটাই থাকে, তাই কভারটা কিন্তু বেশ ভালোই হয়। তার জন্য আমি বলবো এখানে কিন্তু 5 ইঞ্চি গাঁথনি যদি হয় তাহলে মানে 3 পিস রড দিয়ে মানে রুইতুন রিং করে দিলেই আমার মনে হয় বেটার হবে। সেটা আপনারাও বলবেন কমেন্ট করে যে সেটা ঠিক না ভুল, তো অবশ্যই আপনারাও জানাবেন। এটা আমার নিজের জ্ঞান থেকে আমি বলছি। এবারে যদি কোনো জানালাতে এখানে কোনো একটু লেন্থ বেশি থাকে, কিন্তু আপনি রড 3 পিসই দেন, কিন্তু সেটা 8-এর বদলে আপনি 10 করে দিতে পারেন ওখানে। তো আসুন আরেকটা জিনিস আপনাদের দেখাই, কোন জায়গায় যদি কোন থার্মোকল দিয়ে কাজ হয় তখন আমরা একটু বেশ, আমি কয়েকটা জায়গায় দেখলাম একটু হালকা ফল্ট আছে, তো ওই ফল্টগুলো দিতে পারে আমি আমার তরফ থেকে কিছু যদি আপনি দেখাই। আমাদের এখানে একটু হালকা ধরনের হচ্ছে, হ্যাঁ, এই যে এখানে থার্মোকল দিয়ে আমরা আছি, তো থার্মোকল দিয়ে কাজ করলে এই যে এখানে আমরা 1.5 ইঞ্চিটা বিট রেখেছি। আমি অনেক ক্ষেত্রেই দেখি, তো অনেক ক্ষেত্রেই দেখি যে এইরকম বিটের ওপরে রডটা কিন্তু দিয়ে দেয়। তা বিটের ওপরে যখন রডটা দিবে তখন আমি যদি এই রডটাকে উপর দিকে একটু হালকা ক্লিয়ার দিতে চাই নিচে, তখন কিন্তু এই জায়গাটায় অনেকটা ক্লিয়ার হয়ে যায়, মানে এটার ক্লিয়ার রাখতে গেলে এই জায়গাটায় অনেক ক্লিয়ার হয়ে যায়। তো ওই জন্য এই রডটা মানে এই রডটা কোনোদিন এই বিটে চাপার চেষ্টা করবেন না। এখানে চাপলে যে আপনার অনেক দিন লাস্টিং করবে তা না, বেশিরভাগই এটা কিন্তু মানে খুব অল্প দিনে বাস্ট হয়ে যাবে, রডটা ক্লিয়ারটা হবেই না একদম। ওই জন্য আপনাদেরকে বলবো যে এই রডটা সবসময় এই থার্মোকল থেকে নিচে নিচে দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে 1 ইঞ্চি হোক হাফ ইঞ্চি হোক একটা ক্লিয়ার দিয়ে তারপরে রডটা বাঁধবেন। তো এই ছিল আজকের হালকা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।